দাম বাড়াতে BSNL-এর পোর্ট করাচ্ছে জনতা, সামাল দিতে 199 টাকায় রিচার্জ ফেরালো Jio। এ মাসে অর্থাৎ জুলাইয়ের শুরুতেই হুট করে অনেকটা বেড়েছে মোবাইল রিচার্জের খরচ। রিলায়েন্সের Jio-র সবচেয়ে জনপ্রিয় রিচার্জের মধ্যে অন্যতম ছিল 199 টাকার প্ল্যান। ককর শুরুতে যে প্ল্যান ফ্রিতে দেওয়া হয়েছিল, সেটাই ছিল এই প্ল্যান। কিন্তু সেটির দাম বাড়িয়ে করা হয়েছে 239 টাকা, অর্থাৎ 20% বেড়েছে খরচ। 3রা জুলাইয়ের আগে 199 টাকা রিচার্জ করলে প্রতিদিন 1.5 GB high speed data, unlimited calling ও রোজ 100 SMS free পাওয়া যেত। এখানেই শেষ নয়, 5G launch করার পর থেকে সমস্ত প্ল্যানে আনলিমিটেড 5G দেওয়া হচ্ছিল। আপনি যদি 5G handset ব্যবহার করতেন, তাহলে আলাদা করে কোনো খরচই করতে হতো না। তবে অহন আর সেটা নেই, একেবারেই বদলে গিয়েছে প্ল্যান। বর্তমানে আপনি যদি 199 টাকার প্ল্যানের মতো সুবিধা চান, তাহলে 239 টাকার রিচার্জ করতে হবে। শুধু তাই নয়, যদি বেশি ডেটা নাও ব্যবহার করেন, তাহলে ন্যূনতম 189 টাকা খরচ করতেই হবে 28 দিনের প্ল্যানের জন্য। Jio-র এমন দাম বৃদ্ধির ফলে অনেক গ্রাহকেরাই সিম পোর্ট করানো শুরু করেছেন। বিশেষ করে BSNL-এ পোর্ট করার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। তাই শেষমেশ গ্রাহকদের টানতে নতুন প্ল্যান আনলো Jio। আসলে Jio, Airtel ও ভিআই এই তিন কোম্পানির দাম বাড়ালেও BSNL এক টাকাও দাম বাড়ায়নি, যার ফলে এবার মানুষ দ্বিতীয় সিম হিসেবে BSNL-কেই বেছে নিচ্ছেন। তাই গ্রাহকদের মন ফেরাতে এবার 199 টাকার নতুন recharge plan launch করলো Jio। কি কি সুবিধা পাওয়া যাবে ও বৈধতা কতদিনের, চলুন জেনে নেওয়া যাক। যেমনটা জানাচ্ছেন, 199 টাকা রিচার্জ করলে আগে যেমন 1.5 GB high speed data, unlimited calling ও 100 SMS প্রতিদিন পাওয়া যেত, তেমনই পাওয়া যাবে। তবে আগে বৈধতা 28 দিন পাওয়া যেত, সেটা এবার কমে মাত্র 18 দিন হয়ে গিয়েছে।